বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঘটনার যেন শেষ নেই, শেষ নেই গুঞ্জনেরও। একের পর এক ঘটনা ও গুঞ্জনের সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন। চায়ের আড্ডা থেকে সামাজিক মাধ্যম, রাজনৈতিক অঙ্গন থেকে গণমাধ্যম, সবখানেই এখন সবচেয়ে আলোচিত বিষয় এটি। এমন অবস্থায় অনেকের মধ্যেই নানা কৌতূহল, নানা প্রশ্ন দেখা দিয়েছে। dr yunus কি সত্যিই পদত্যাগ করতে চান? চাইলে কেন? এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে? শুরুতেই জেনে নিই গুঞ্জনের সূচনা হলো যেভাবে। পদত্যাগের বিষয়ে এখন পর্যন্ত dr yunus নিজে মুখ খোলেননি। তবে এনসিপি নেতা নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টার পদ থেকে muhammad yunus পদত্যাগ করতে পারেন। এমন খবর পেয়ে তিনি তার সঙ্গে দেখা করেছেন। dr yunus পদত্যাগের কথা ভাবছেন বলেও জানান তিনি। এই খবরে রাজনৈতিক অঙ্গনে নড়ে চড়ে বসেছে সব মহল। একই দিন সন্ধ্যায় বিএনপি অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের সরানোর দাবি তোলে। তাদের দাবি, এই উপদেষ্টারা সরকারের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছেন। কেন এই পদত্যাগের ভাবনা? প্রথম আলোর এক প্রতিবেদনে জানা যায়, বাইশ মে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে dr yunus এক অনানুষ্ঠানিক আলোচনায় তার ক্ষোভ ও হতাশার কথা জানান। বৈঠকে তিনি বলেন, এই পরিস্থিতিতে আমি কাজ করতে পারছি না, সংস্কারের বিষয়েও তেমন কিছু হয়নি, তাহলে আমি কেন থাকব? dr yunus আরও বলেন, তোমরা আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করো, আমি চলে যেতে চাই। তিনি নির্বাচনের সুষ্ঠু আয়োজন নিয়েও সংশয়ে ভোগার কথা জানান। তার ভাষায়, এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সন্দেহ আছে। এমনকি তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণের খসড়া পর্যন্ত তৈরি করেছিলেন, যা চূড়ান্ত হয়নি। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। বৃহস্পতিবার বিকেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন সংবাদ সম্মেলনে বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্যে এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, তাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে লেখেন, আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকতে আহ্বান জানিয়েছেন। সরকারের ভেতর থেকেও প্রতিক্রিয়া এসেছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিএল নট ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে লিখেছেন, এ পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এ পরীক্ষা উতরে যেতেই হবে।
পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এ বিষয়ে যে সিদ্ধান্ত সেটা তিনিই নেবেন এবং সে বিষয়ে তিনি সবচেয়ে ভালো বলতে পারবেন। এর বাইরে তিনি মন্তব্য করেছেন এই সরকারের বিভিন্ন বিষয়ে। এদিকে সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চান, অন্যদিকে রাজধানী সহ বিভিন্ন এলাকায় বারবার সড়ক অবরোধ, কর্মীদের আন্দোলন। এমন উত্তাল সময়ে প্রধান উপদেষ্টার পদত্যাগের ইচ্ছা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনা নিছক গুঞ্জন না বাস্তব সংকেত, তা সময়ই বলে দেবে। এ বিষয়ে মতামত জানান, কমেন্ট করে সাবস্ক্রাইব করুন TheReport dot live চ্যানেলটি আর আমাদের সঙ্গেই থাকুন।